হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন খান হ্যাচারিতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহা কর্মযজ্ঞ লাগে গেছে। একদিকে ডিম তুলতেছে, একদিকে বাচ্চা সংগ্রহ করে বিক্রির জন্য হচ্ছে অর্ডারের বাচ্চাগুলো হচ্ছে সংরক্ষণ করতেছে। অন্যদিকে দেখতেছেন আমরা যারা লোকাল খামারি ভাইরা আছে, অর্থাৎ যারা গ্রামে বাচ্চা বিক্রি করে, তারা হচ্ছে বাচ্চা নেওয়ার জন্য বাড়িতে আসছে। মোটামুটি বলতে গেলে মহা একটা কর্মযজ্ঞের ভিতরে আমরা খান হ্যাচারিতে আসছি এবং খান হ্যাচারিতে এই পর্যায়ে কিছু গ্রাহক আসছে আমাদের অনলাইনে ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে সেই সুদূর চিটাগাং থেকে। আমরা আসলে তার কাছ থেকে জেনে নেবো সে কিভাবে চিটাগাং থেকে এখানে আসলো এবং কিভাবে খান হ্যাচারিতে যোগাযোগ করলো এবং যোগাযোগ করার পরে কি ধরনের বাচ্চা সে অর্ডার করলো এবং কি ধরনের বাচ্চা সে রিসিভ করতেছে, সবকিছু মিলে তার মুখ থেকে শুনে নেবো যে তিনি কিভাবে সেই সুদূর চিটাগাং থেকে এখানে আসলো। চলুন তাড়াতাড়ি সরাসরি আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আলম।
ভাই আপনি কই থেকে আসছেন?
আমি চিটাগাং থেকে।
চিটাগাং থেকে খান হ্যাচারী উল্লাপাড়া কিভাবে আসলেন?
আমি আপনাদের এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে আমার বন্ধু দেখছি, দেখার পরে আমি ওনার সাথে পরামর্শ করি হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যায়। উনি আমাকে আপনাদের ইউটিউব থেকে সংগ্রহ করে উনি আমাকে আপনাদের নাম্বারটা দিয়েছে। নাম্বার দেওয়ার পরে আমি ওনাকে কল দিচ্ছি। উনি আমাকে বলতেছেন, ভাই এখানে আমাদের এখানে উন্নত মানের ভালো বাচ্চা পাওয়া যায়, আপনি কোনো চিন্তা করবেন না। ওনাকে অল্প কিছু সামান্য অ্যাডভান্স দেওয়ার পরে আমি বাচ্চা সংগ্রহ করার জন্য নিজে চলে আসছি।
আচ্ছা, আপনি ইউটিউবে যে বাচ্চাগুলো দেখছেন, যে ধরনের বাচ্চার ক্যাটাগরি ইউটিউবে দেখছিলেন, যে ধরনের বাচ্চা অর্ডার করছিলেন, তো অর্ডার করার সময় ভাই এই সুজাত ভাই যে ধরনের বাচ্চার কথা বলছিল সেই ধরনের বাচ্চা কি এখানে এসে পাচ্ছেন আপনি?
না, ইনশাআল্লাহ উনি আমার সাথে যেরকম কথা বলছে, আমি কোন বাচ্চা সেই পরিমাণ দেখতেছি, ভালো মানের বাচ্চাগুলো না দিতেছে।
তার মানে ওনার অর্ডারে প্লাস ইউটিউব আমাদের চ্যানেলের মাধ্যমে যে বাচ্চাগুলো আপনারা দেখছেন বাস্তবে এসে সেরকম বাচ্চাই পাচ্ছেন।
হ্যাঁ, সেরকম বাচ্চাই পাচ্ছি।
আর বাচ্চার যে দামের কথা বলছিল সেই দাম আর বর্তমান যে টাকা দিয়ে কিনতেছে সেই দাম কি একই?
উনি ফোনে হ্যাঁ, উনি ফোনে দারুণ ঠিক করে দিচ্ছে।
দাম তো ঠিক করে দিছে।
উনি এখানে আসার পরে আমাদের খাওয়া দাওয়া রেস্টের সব উনি ব্যবস্থা করেছেন।
আচ্ছা, আপনার কি কত বাচ্চা নেবেন?
আমি আসছিলাম 1000 বাচ্চার জন্য, ওইখানে আসার পর আমার বাচ্চা ভালো লাগতেছে, এই জন্য আমি আরো 100 বাচ্চা বেশি নিয়ে
1100 বাচ্চা। আচ্ছা, আপনার বাচ্চাগুলো সেই চিটাগাং কিভাবে নিয়ে যাবে?
চিটাগাং নিয়ে যাবো। আমাদের উনি বলছিলেন আমাদের পরিচিত গাড়ি আছে, গাড়ির মাধ্যমে ভালো সুব্যবস্থা করে বাচ্চাগুলো পাঠিয়ে দেবেন, কোনো রকম
শুধু দর্শক বিন্দু, আপনি দেখতে পেলেন সুদূর চিটাগং থেকে আমার এই ভাই খান হ্যাচারির ইউটিউবের চ্যানেলের মাধ্যমে দেখার মাধ্যমে উনি অর্ডার করছে এবং উনি বর্তমানে অর্ডার করে এসে উনি সশরীরে উল্লাপাড়াতে বুধগাছা গ্রামে আসছে। শুধু দর্শকবিন্দু, মোহাম্মদ আলম ভাই চিটাগং থেকে আসা, উনি ইউটিউবের চ্যানেলে দেখার পরে যে বাচ্চাগুলো দেখছিল সেই বাচ্চাগুলোর বর্তমান অবস্থা উনি দেখে উনি এত বেশি খুশি হয়েছে যে উনি 1000টা বাচ্চার টার্গেটে এসে 1100 বাচ্চা সংগ্রহ করতেছে। এবং ইউটিউবের চ্যানেলের যে বাচ্চাগুলো উনি খাকি ক্যাম্বেল যে বাচ্চাগুলো অর্ডার করছিল, আপনারা দেখতে পাচ্ছেন ওনার সরবরাহ করার জন্য বাচ্চাগুলো এখন রাখা হয়েছে এবং এগুলো সবই খাকি ক্যাম্বেল এবং সবই এ গ্রেডের বাচ্চা। তো সেই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলবো যে সুজাত ভাইয়ের খামারে অর্থাৎ মুন্না খান হ্যাচারিতে যে বাচ্চাগুলো আপনারা নিতে চাবেন এবং যে বাচ্চাগুলো উনি আপনাদের সরবরাহ করার কথা বলবে, হুবহু সে একই বাচ্চা দেবে। এবং আপনারা যারা আরো বেশি অনলাইনে দেখে আমাদের ভিডিওগুলো দেখে ওনাদের বাচ্চাগুলো নিতে চান, আপনাদের আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি যে ওনার হ্যাচারিতে এসে আপনি অবশ্যই গুণগত মানসম্পন্ন বাচ্চা পাবেন। এবং এই খান হ্যাচারির যে একটা বিশ্বস্ততা, একটা যে গ্রহণযোগ্যতা কিভাবে অর্জন হলো এবং খান হ্যাচারি সম্পর্কে দুই একটা কথা আমরা সরাসরি সুজাত ভাইয়ের মুখে থেকে জেনে নেবো। ভাই, আপনি আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বেকারত্ব দূর করি, সুন্দর একটা খামার করি, বেকারত্ব থাকবো না, দেশকে পিছিয়ে রাখবো না। তো আজকের মূল বিষয় হলো, যারা আমাদের এই ভিডিওটা দেখে তারা নতুন হাঁসের খামার করবেন, তো তারা আমাদের এই ভিডিওটার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর পরামর্শ এবং আপনি কিভাবে বাচ্চা লালন পালন করবেন এবং আপনি কয়দিনে ভ্যাকসিন করবেন যাবতীয় জিনিস আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর পরামর্শ এবং ভালো ট্রিটমেন্ট, কীভাবে বাচ্চা লালন পালন করলে কোনো ক্ষয়ক্ষতি হবে না, এরকম পরামর্শ পাওয়ার জন্য আমাদের কাছ থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা নতুন হাঁসের খামার করবেন অথবা যারা করার ইচ্ছুক, তারা আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া ইসলামপুর ভূতগাছা গ্রামে মোহাম্মদ সুজাব আলী খান হ্যাচারি, তো এখানে এসে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা বাচ্চা উৎপাদন করতেছি। আর আমাদের ইনকিউবেটর আছে, তারপর তুষ পদ্ধতিতে আমরা বাচ্চা উৎপাদন করতেছি। সব কিছু দেখার পর তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে মানে সুলভ মূল্যে সর্বোচ্চ ভালো যে বাচ্চাটা, এটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
আর যাদের সম্ভব না, হয়তো বা অনেক দূর দূরান্তে আছেন কিংবা দেশের বাইরে আছেন, তাহলে অবশ্যই সুজাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি ওনার নাম্বারটা আপনাদের বলে দিচ্ছে, আপনারা ওই নাম্বারে ফোন করলে আশা করি আপনাদের সঠিক পরামর্শ এবং সঠিক তথ্যগুলো দিতে পারবে। ভাই, আপনার নাম্বারটা বলে দেন আপনি।
আমার মোবাইল নাম্বার 01744359740।
আবার বলেন।
01744359740।
হ্যালো ভিউয়ার্স, আজকের মতো না এই খান হ্যাচারী থেকে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটা কথাই বলে যাচ্ছি, যারা নতুন খামারি কিংবা যারা পুরাতন খামারি, তারা অবশ্যই যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করে থাকেন, আমি আপনাদের একটা পরামর্শ দেবো, অন্তত একবার খান হ্যাচারিতে আসেন, দেখেন, এখান থেকে বাচ্চা নেন এবং এখান থেকে বাচ্চা নেওয়ার পর ডিম উৎপাদনে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে গুণে মানে অনন্য কেন খান হ্যাচারী এগিয়ে আছে। তো সকলে ভালো থাকবেন, সকলে আমাদের এবং সকলের জন্য দোয়া করবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।